আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে নামাজে একাগ্রতা বাড়ানোর উপায়। নামাজ হচ্ছে আমাদের ইবাদতের মধ্যে মূল ইবাদত। আমাদের দেহের মধ্যে যেমন মূল চালিকা শক্তি হচ্ছে মাথা, নামাজ ও ইবাদতের মধ্যে মাথার ভূমিকা পালন করে। অর্থাৎ যে ব্যক্তির নামাজ ঠিক আছে তার বাকি সকল ইবাদত ঠিক আছে। যে ব্যক্তির নামাজ ঠিক নেই তার কোনো ইবাদত ঠিক হয় না, তার কোনো ইবাদত কবুল হয় না। যেমন একটা মানুষের যখন মাথা ঠিক থাকে তার দেহের সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকে। যখন তার মাথা ঠিক না থাকে তখন তার দেহের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও ব্যত্যয় ঘটে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু রাসুল ইবাদা, নামাজ হচ্ছে ইবাদতের মাথা বা মূল। সেই নামাজ আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, আমাদের আমলনামার গুনাহগুলা নামাজ দূরীভূত করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত অঙ্গনেই তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো। কারণ নামাজ হচ্ছে এমন ইবাদত যা তোমাদেরকে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, গুনাহ থেকে তোমাদেরকে বিরত রাখবে। আর নামাজের মাধ্যমে আল্লাহকে যে স্মরণ করা হয়, এটা হচ্ছে সর্বোত্তম জিকির, সর্বোত্তম কাজ। এখন এই নামাজ আমাদের অন্তরকে তখনই প্রশান্তি দিবে যখন আমরা আমাদের এই নামাজগুলাকে মন স্থির রেখে খুজু খুশুর সাথে একাগ্র চিত্তে আদায় করতে পারি, তখনই এই নামাজগুলো আমাদের অন্তরকে প্রশান্তি দিবে। এই নামাজ আমার আমলনামার গুনাহ মাফ করবে। সেজন্য নামাজে অন্যতম একটি বিষয় হচ্ছে একাগ্রতা, নামাজের মধ্যে নামাজেই মন ধরে রাখা। তো সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে কয়েকটি কাজের কথা উল্লেখ করব, যে কাজগুলা নামাজের মধ্যে আমরা করলে আমাদের মনটা নামাজই স্থির থাকবে, নামাজের বাইরে আমাদের মনটা যাবে না। এটা অত্যন্ত জরুরি। এজন্য সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব ইনশাআল্লাহ। আর আমি নিশ্চিত যিনি এই বিষয়গুলো পালন করবেন, বা আমিও যদি এই বিষয়গুলো পালন করি, তাইলে আমাদের নামাজের ভিতরে মন থাকবে ইনশাআল্লাহুল আজিজ। এর এক নাম্বার প্রথম হচ্ছে নামাজকে আল্লাহর সাথে সাক্ষাৎ মনে করা। মনে মনে ভাববেন যে আমি সৃষ্টি জগতের রব আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নামাজের মাধ্যমে সাক্ষাৎ করছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ, অর্থাৎ আল্লাহর সাথে তার সাক্ষাৎ বা দিদার। আমি যে সমগ্র জগতের রবের সামনে যে আমি দাঁড়িয়েছি, সেই বিষয়টি আল্লাহ পাক, সেই বিষয়টি আমি নামাজে যখন দাঁড়াই তখনই আমি স্বীকৃতি দেই যে আমি আমার মহান রবের সামনে দাঁড়িয়েছি। আমি যে সূরায়ে ফাতিহা পড়ি, আমার সূরায়ে ফাতিহার প্রথম যে আয়াত, সে আয়াতের মধ্যে আমি বলতে থাকি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব প্রতিপালক, সমস্ত সৃষ্টি জগতের যিনি রব, সেই রবের সমস্ত প্রশংসা। আমরা নামাজের মধ্যে রুকুতে যে একটা তাসবিহ পড়ি, সুবহান রাব্বিয়াল আযীম, অর্থাৎ যিনি মহান রব তার পবিত্রতা ঘোষণা করছি। আবার যখন সেজদা যাই তখন আবার আমরা পুনরায় আরেকটা তাসবিহ পড়ি, সুবহান রাব্বিয়াল আ'লা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করছি, যিনি রব, সুউচ্চ রব। তো যখন আমি দাঁড়িয়ে এটা ভাবি যে আমি এখন নামাজের মাধ্যমে আল্লাহর সাথে সাক্ষাৎ করছি, তখনই কিন্তু আমার মনটা স্থির হয়ে যাবে যে আমার দেখাটা আল্লাহর সাথে হচ্ছে। এখন বলতে পারেন যে আমি তো আসলে আল্লাহকে দেখি না, কোনোদিনই তো দেখলাম না, আমরা 50 বছর 60 বছর নামাজ পড়লাম, কোনোদিন আল্লাহকে দেখি নাই। এটার সমাধানও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দিয়েছেন, উবুদুল্লাহ তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি ইবাদত করো আল্লাহর এমনভাবে যেন তুমি আল্লাহকে দেখতেছ, আর তুমি যদি আল্লাহকে না দেখো তাইলে ভাবো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। তাইলে আমাদের এই দেখাটা হচ্ছে এবং এটাই আমাদের পরস্পর সাক্ষাৎ। এটা ভাবলে নামাজের মধ্যে মন স্থির হয়ে যাবে ইনশাআল্লাহ। 2 নাম্বার, নামাজের মধ্যে দাঁড়ানোর আগে মাথা থেকে, অন্তর থেকে এই জগতের যত চিন্তা ভাবনা কাজ যা কিছু আছে সব কিছু ডিলিট করে তারপরে মসজিদে ঢুকতে হবে। বারিন্দায় যেই আমার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা আছে সব কিছু ডিলিট করে একদম ফ্রেশ একটা মন, ফ্রেশ একটা মস্তিষ্ক নিয়ে আল্লাহর ইবাদতের জন্য আমরা মসজিদে ঢুকবো। যদি এটা আমরা করতে পারি তাইলে আমাদের ইবাদতটা এমন হবে যে আমাদের ইবাদতে আর কোনো জিনিস এখানে আসলো না, কোনো এখানে সমস্যার সৃষ্টি হলো না। আমরা ইবাদত করলাম আল্লাহ পাকের, কোনো কিছু সমস্যা এখানে হলো না। এটা যদি আমরা করতে পারি যে নামাজে দাঁড়িয়ে যদি আমরা দুনিয়ার কথাগুলো যদি ডিলিট করে দিতে পারি, আল্লাহর ইবাদতের জন্য যদি আমরা আমাদের মনটাকে খালিস করতে পারি, খালি করতে পারি, মনটা যদি জায়গা থাকে আল্লাহর ইবাদত করার জন্য, তাইলে সেই মুহূর্তে আর জাগতিক কোনো চিন্তা আসার কথা না। কারণ জাগতিক বিষয়ে চিন্তা করার জন্য আল্লাহ পাক অনেক সময় আমাদেরকে দিয়েছেন। আমি একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি। আমরা যে নামাজ পড়ি, এক ওয়াক্ত নামাজ ওযু সহ প্রস্তুতি সহ 20 মিনিটের বেশি সময় লাগার কথা নয় এক ওয়াক্ত নামাজের জন্য। তা আমরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি, গড়ে যদি 20 মিনিট করে ধরি, তাহলে আমাদের 100 মিনিট সময় হয় 5 ওয়াক্ত নামাজের দিনে। আর এই 100 মিনিটে হয় 1 ঘন্টা 40 মিনিট। আমরা যদি আরও 20 মিনিট দিয়ে দিই, তাইলে 2 ঘন্টা সময় যদি আমরা দিই, 1 ঘন্টা 120 মিনিট সময় যদি দেই, আল্লাহ পাক আমাদেরকে দিনে এবং রাতে 24 ঘন্টা সময় দিয়েছেন। আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কৃষি, সন্তান নিয়ে চিন্তা ভাবনা, সাথে ঘুম, খাওয়া দাওয়া, পেশাব পায়খানা ইত্যাদি সব কিছুর জন্য আমাকে আল্লাহ 22 ঘন্টা সময় দিয়েছেন। আর আমার ইবাদত বা নামাজের জন্য মাত্র আল্লাহ রাব্বুল আলামিন 2 ঘন্টা সময় নামাজের জন্য ব্যয় করতে বলেছেন। এখন এই সময়টুকুন 2 ঘন্টা সময় 24 ঘন্টার মধ্যে, এটা অনেক বেশি নয়।
আল্লাহ পাক তো নিজেই বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাইলে মাত্র আল্লাহ 2 ঘন্টা সময় আমাদের থেকে নিলেন নামাজে, আর 22 ঘন্টা দিলেন আমাদেরকে, অথচ আল্লাহ বললেন আমি বান্দাকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এটার মর্ম কি? এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে, যদিও আমি 22 ঘন্টা দুনিয়াবি কাজ করছি, এই কাজগুলো যদি আমার নিয়তটা সহি থাকে, তাহলে আমার এই 22 ঘন্টার কাজ, সেই কাজটাও ইবাদত হয়ে যাবে। যেমন ধরুন, যিনি মাঠে কৃষি কাজ করছেন, উনি যদি কৃষি কাজ করার সময় চিন্তা করেন, আমি যে ফসল উৎপাদন করছি, আমার এই ফসল উৎপাদনের পর আমি খাবো, আমার সন্তানরা খাবে, আমার ফ্যামিলির লোকজন খাবে, এবং তারা খেয়ে আল্লাহর ইবাদত করবে, আমিও আল্লাহর ইবাদত করব। এই নিয়তটা যদি থাকে, তাইলে আপনি যতক্ষণ পর্যন্ত শস্য ক্ষেতের মধ্যে কাজ করছেন, ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামাতে নফল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। এরকম চাকরি বাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যদি শুধু নিয়তটা করেন যে আমি যা করছি সব শক্তি সঞ্চয়ের খাওয়ার জন্য, খাইয়ে শক্তি সঞ্চয় করব এবং সেই শক্তিটা আল্লাহর ইবাদতের মধ্যে ব্যয় করব। এই যদি থাকে আপনার মনের চিন্তা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামা সাওয়াবুল আমালি বিন্নিয়াত, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কথা যে নিয়তের উপরে আল্লাহ পাকের সওয়াব দেওয়া হয়। বান্দা যে সমস্ত কাজগুলো করে তার নিয়তের উপরে ভিত্তি করে সওয়াব দেওয়া হয়। তো আমার সওয়াব প্রাপ্তি সেটা হচ্ছে আমার নিয়তের উপরে। ঘর বানিয়েছেন, পূর্ব দিকের একটা জানালা তৈরি করেছেন আলো বাতাস আসার জন্য। আপনি যদি নিয়ত করেন যে এই জানালা দিয়ে সূর্যের আলো, সকালবেলার সূর্যের আলো আমার ঘরে প্রবেশ করবে, অথবা এটা আমার বাতাস আসবে এখান দিয়ে, এইটার জন্য আপনি জানালা তৈরি করেছেন। কিন্তু নিয়তটাকে যদি একটু ঘুরিয়ে দেন, আপনি যদি এই নিয়ত করেন যে এই জানালা দিয়ে যে আলো আসবে সেই আলো দিয়ে আমি সকালে বসে বসে কোরআন তেলাওয়াত করব, যেই বাতাস আসবে সেই বাতাসে আমি এখানে বসে আরামে আনন্দে জিকির করব এবং কোরআন তেলাওয়াত করব। যদি এই চিন্তা আপনি করেন, এইটা যদি আপনার মনের উদ্দেশ্য থাকে, তাইলে আপনার এই যে ঘর তৈরি করা এটাও ইবাদত। তাইলে আমার জীবনে, আপনার জীবনে যত কাজ আমরা করছি প্রত্যেকটা কাজই ইবাদত হবে যদি আমাদের নিয়ত পরিশুদ্ধ থাকে।
তাহলে নামাজের এই 2 ঘন্টা সব ভুলে যেতে হবে, পৃথিবীর সব কাজ ভুলে যেতে হবে। যদি তাই হয়, 2 ঘন্টার জন্য যদি আপনি এবং আমি আমার পৃথিবীর কাজকে ভুলে যেতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার বাকি 22 ঘন্টা সময়ে এত বরকত দিবেন যে বরকতের দরজাটা আল্লাহ খুলে দিবেন। এই 22 ঘন্টায় আল্লাহ আমাকে প্রচুর পরিমাণ জাগতিক রিজিক দান করে আল্লাহ আমাকে পরিতৃপ্ত করবেন, আপনাকে পরিতৃপ্ত করবেন। মনে রাখবেন, যদি আপনি নামাজে এই 2 ঘন্টা সময় দেন বা নামাজের টাইম দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সময়, আপনার কাজ এবং আপনার রিজিক সব কিছুর মধ্যে আল্লাহ পাক বরকতের দরজা খুলে দিবেন এবং সব কাজের মধ্যে আপনার বরকত হবে। নামাজ শুধুমাত্র একটি ফরজ ইবাদত তাই না, নামাজ হচ্ছে আল্লাহ এবং বান্দার মধ্যে সরাসরি যোগাযোগের একটা মাধ্যম। মুনাজাতুম বাইনা আল্লাহি ওয়া বাইনা আবদিহি, আল্লাহ এবং তার বান্দার মাঝে যোগাযোগ সৃষ্টির জন্য একদম নিরালা নিরিবিলি একটা সেতুবন্ধনের জন্য সালাত হচ্ছে একটা মাধ্যম। এজন্য নামাজে সময় দিতে হবে, টাইম দেওয়া আন্তরিকতার সাথে। আপনি যদি নামাজের সময় দিতে না পারেন, আমি যদি নামাজের সময় দিতে না পারি, এমন এক সময় আসবে অনেক সময় পড়ে থাকবে কিন্তু আমরা নামাজ পড়তে পারবো না। অথবা কবরে দীর্ঘ বছর পর্যন্ত আমাদেরকে আলমে বরজখে থাকতে হবে। কত হাজার কোটি বছর থাকা লাগে, কত বছর থাকা লাগে আল্লাহই ভালো জানেন। এই যে আমি আলমে বরজখে থাকবো, আপনি আলমে বরজখে থাকবেন। পৃথিবীতে নামাজকে সময় না দিলে এখানকার সময়টা কাটবে না। খালি দুশ্চিন্তা, উৎকণ্ঠা, ভাবনা, টেনশন, কি হবে আমার, না জানি কি হয়, হায় হায় আমি তো দুনিয়াতে নামাজ ঠিকমতো পড়ি নাই, আল্লাহর হুকুম ঠিকমতো পালন করি নাই, আমার জানি রায়টা কি হয়, আমার জানি হুকুমটা কি হয়, আমার আমলনামাটা জানি কেমন হয়। এই টেনশন করতে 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 আপনার সময় ফুরাবে না, আপনার সময় পাস হবে না। আপনার এই হাজার কোটি বছর এই টেনশন করতে করতে আপনি মানসিক অস্থিরতায় গোটা কবরের জিন্দিগিটা কাটবে।
আর যদি এই পৃথিবীতে আপনি এবং আমি নামাজকে সময় দিতে পারি, টাইম দিতে পারি, তাইলে কবরটা হবে এরকম, সেখানে আমাদের টাইম অজস্র পড়ে থাকবে, আমরা সেখানে রিল্যাক্সে থাকবো, আরামে থাকবো, আনন্দে থাকবো। এমন অনেকের ক্ষেত্রে এমন হবে, একটি ঘুম দিবে, এক ঘুমে ওনার কত হাজার কোটি বছর চলে যাবে, উনি টেরও পাবেন না। ঘুম থেকে জেগে দেখবেন ওনার শিয়রে জান্নাতের বাহন দাঁড়িয়ে আছে। উঠেই তাকে বলবে, উঠো উঠো, আমার পিঠে উঠো, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহি বিহামদিহি। কোরআন শরীফে আল্লাহ পাক স্পষ্ট বলেছেন, ওয়া নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। যারা মুত্তাকিন, যারা এই পৃথিবীতে নামাজ পড়েছে, আমাকে ভয় করেছে, আমার ইবাদত করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই মুত্তাকিন বান্দাকে কবর থেকে জান্নাতের বাহনের মধ্যে উঠাইয়া আমি আল্লাহ পাক তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহি বিহামদিহি। ওনার এই কবরের এত বিশাল সময় কোনখান দিয়ে চলে যাবে উনি টেরও পাবেন না। জেগে দেখবেন বাহন রেডি, বাহনে চড়বেন, আল্লাহ তাকে সসম্মানে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। অথবা বান্দা যদি মন চায় যে কবরে আমি আল্লাহর ইবাদত করব, নামাজ পড়ব, আল্লাহ সুযোগ দিয়ে দিবেন। বান্দা যদি মনে করে কবরে আমি কোরআন তেলাওয়াত করব, আল্লাহ সুযোগ দিয়ে দিবেন, পড়ো। বান্দা যদি মন চায় যে আমি আমার জান্নাতে আত্মীয় স্বজনের সাথে দেখা করব, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। ছেলের সাথে মায়ের দেখা করাইয়া দিবেন। এক জায়গায় বসবে বাবা, ছেলে, মা, আত্মীয় স্বজন। দুনিয়ায় যেমন এক জায়গায় বসে গল্প করে, দুনিয়ায় বসে এক জায়গায় যেমন কথাবার্তা বলে, যেমন খোশ আলাপ করে, ঠিক তেমনি ভাবে কবরের ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মা, বাবা, সন্তান যারা জান্নাতি তাদেরকে এক জায়গাতে বসে এইভাবে আলাপচারিতা করার, এইভাবে তাদের অতীত অভিজ্ঞতা, অতীত স্মৃতিচারণ করা অথবা খোশ গল্প করা, আনন্দ করা, এইগুলি আল্লাহ পাক সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তবে শর্ত হচ্ছে আত্মীয় স্বজন জান্নাতি হতে হবে। জাহান্নামে গেলে তার খোঁজ কেউ পাবে না, সে কারো কাছেও আসতে পারবে না এবং তার কাছেও কেউ যেতে পারবে না। এই জন্য জান্নাতি যত আত্মীয় স্বজন আছে, বাবা, মা, সন্তান, ছেলে, মেয়ে যা আছে, মা, সকলেই যারা যারা জান্নাতি সকলকে আল্লাহ পাক কবরের ভিতরে একত্রিত করাইয়া দিবেন, আনন্দ করবেন। আপনার সময়টা খুব রিল্যাক্সে কাটবে। দুনিয়াতে যদি আপনি নামাজকে সময় দেন, কবরে আপনার নামাজে রিল্যাক্সে কেটে যাবে।
প্রিয় বন্ধুগণ, এরপরে 3 নাম্বার হচ্ছে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখার জন্য তৃতীয় পদ্ধতি হচ্ছে কেরাত মনোযোগ দিয়ে শোনা অথবা পড়া। নিজে যদি একা নামাজ পড়েন তাহলে মনোযোগ দিয়ে পড়বেন, আর যদি জামাতে ইমামের পিছনে নামাজ পড়েন তাহলে আপনি কেরাত মনোযোগ দিয়ে শুনবেন এবং আয়াতের অর্থ বুঝবেন, অর্থ বোঝার চেষ্টা করবেন। দেখুন, আমরা সূরা কেরাত যা পড়ি, আমাদের অনেকেরই তাজবিদ সম্পর্কে জ্ঞান নাই। আমাদের মাখরাজ, মদ, গুন্না ইত্যাদি কিচ্ছু অনেকেরই হয় না, জানি না আমরা। যারা হয়তো লেখাপড়া করেছেন, তাজবিদ নিয়ে যারা পড়েছেন, কোরআন যারা সহি করেছেন, তাদের পড়া শুদ্ধ হয় আলহামদুলিল্লাহ। আমাদের অনেকেরই শুদ্ধ হয় না। এটা করা উচিত। পৃথিবীর সব কাজ করতে পারলাম, কোরআনে কারীমটা শুদ্ধ করতে পারি না, এই জবাবটা আল্লাহর কাছে কিয়ামতে দিতে পারবো না। তো মনোযোগ দিয়ে কেরাত শোনা এবং পড়ার মানে হচ্ছে, শোনার ক্ষেত্রে তো মনোযোগ দিয়ে শুনবেন, ইমাম সাহেব তো শুদ্ধভাবেই পড়বেন। আর নিজে পড়ার ক্ষেত্রে মনোযোগ দেওয়ার অর্থ হচ্ছে যে আপনি প্রত্যেকটা হরকতের, প্রত্যেকটা হরফের মাখরাজ সঠিক মতো আদায় করবেন, মদ, গুন্না ইত্যাদি, নুন সাকিন মিম সাকিনের যে কায়দা সেগুলি ঠিক মতো আদায় করবেন। এই আদায়টা যদি আপনি মনোযোগ দিয়ে করেন, আপনার মন এদিকে থাকবে, আপনার মন কখনোই বাইরের দিকে যাওয়ার সুযোগ নেই, কারণ আপনি প্রত্যেকটা অক্ষর নিয়ে ভাবছেন। এরপরে যদি এর সাথে আপনার অর্থটা একটু জানা থাকে তাহলে তো আরো অনেক ভালো, যে আপনি এই অর্থ নিয়ে নামাজের মধ্যে এই অর্থ আপনি বুঝতেছেন এবং আপনার মনটা নামাজের দিকেই চলে যাচ্ছে। গুরু রহস্য আল্লাহর কোরআনের অর্থ আপনি বুঝছেন। বলবেন হুজুর অর্থ বোঝার জন্য তো আলেম হওয়া জরুরি, আলেম না হলে অর্থ বুঝবে কেমনে? সেটা অবশ্য ঠিক। তারপরেও একটা সূরা আমাদের নামাজে কম্পালসারি পড়তে হয়, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, অর্থাৎ সূরায়ে ফাতিহা ব্যতীত নামাজ হবে না। তাইলে সূরায়ে ফাতিহার অর্থটা যদি আমরা আয়ত্ত করে নিতে পারি, মাত্র 7খানা আয়াত, যদি আমরা এটার অর্থটা আয়ত্ত করে নিতে পারি, প্রতিদিন নামাজে 7টি অর্থ নিয়ে যদি আমি ভাবতে পারি, ইমাম পড়ুক আর আপনি নিজে পড়েন, অনেক কঠিন কিছু না। অনেক বাংলা তর্জমা সম্বলিত কোরআন শরীফ বর্তমানে পাওয়া যাচ্ছে। বর্তমানে আপনার ইউটিউবে এ নিয়ে আলোচনা আছে। গুগলে সার্চ দিলে এমন কোনো জিনিস নাই যে চাইলে আপনাকে দেবে না। আপনি যদি লিখেন সূরায়ে ফাতিহার বঙ্গানুবাদ, আপনি দেখবেন যে আপনাকে গুগল হাজির করে দিয়েছে। আপনি যদি বিভিন্ন অ্যাপস, যেমন আপনার চ্যাট জিপিটি, তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আমাকে কোরআনের সূরায়ে ফাতিহার আরবি এবং বাংলা অর্থটা দাও, তো আরবিতে সূরাটা দেবে এবং বাংলা অর্থটা তার নিচে সুন্দর মতো দেখবেন চলে আসছে। আমরা যদি ওটাকে কাজে লাগাতে পারি, তো এটা আমাদের জন্য একটা মঙ্গলজনক বিষয়। সবচেয়ে বড় কথা, আমার মানসিকতা থাকতে হবে, আমার চিন্তা থাকতে হবে যে আমি এটা করব। আমি অনুরোধ করব আজকে এই ভিডিওর মাধ্যমে অন্তত অন্তত সূরায়ে ফাতিহার সুন্দর বাংলা অনুবাদটা আপনি শিখুন। বাংলা অনুবাদটা যখন ইমাম সাহেব যখন এক একটা আয়াত পড়বে, আপনার মনটা যেন সে অর্থের দিকে চলে যায়। দেখবেন আপনার নামাজের ভিতরে কোনো দিকে মন যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর আপনি আর আমি যখন সূরায়ে ফাতিহা পড়ি, জানেন কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কথার উত্তর দেয়। আল্লাহ পাক প্রত্যেকটা কথার উত্তর দেয়। হাদিস শরীফ বলে, আল্লাহ পাক বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক তখন তার নিকটস্থ সব ফেরেশতাদের সামনে উপস্থিত হয়ে বলে, হে আমার ফেরেশতারা, ওই যে দেখো যাদেরকে তোমরা বানাতে নিষেধ করেছিলে, তৈরি করতে নিষেধ করেছিলে, তাদের মধ্য থেকে আমার এই বান্দা এখন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে। আমি আল্লাহ শুনছি, আমার বান্দা আমার প্রশংসা করছে। আল্লাহ অত্যন্ত খুশি হন এবং ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ মিটিং করেন, দেখো আমার বান্দা আমার প্রশংসা করছে। জবাব দেয় আল্লাহ পাক। যখন নামাজের মধ্যে আমরা পড়ি আর রহমানির রহিম, আল্লাহ তখন বলে, এই ফেরেশতারা দেখো আমার বান্দা আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার গুণগান করছে, এদেরকে তোমরা বানাতে নিষেধ করেছিলে। যখন আমরা বলি মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ আপনি বিচার দিনের অধিপতি, অধিপতি বিচারক না। বিচারক হচ্ছে যিনি অন্যের কানুন দিয়ে, অন্যের রুলস দিয়ে বিচার করেন, তিনি হচ্ছেন বিচারপতি। আর অধিপতি হলেন যিনি নিজেই আইনের রচনাকারী এবং তিনি যেটা করেন সেটাই আইন, ওনার কথাটাই আইন, এটাই হচ্ছে আপনার অধিপতি। বিচার দিনের তিনি অধিপতি, বিচারপতি না, বিচারের অধিপতি। সুবহানাল্লাহ।
উনি হাকিম, হাকিম না, উনি মালিক। আপনি যখন এই আয়াত পড়বেন মনে মনে ভাববেন যে আমার রব বিচার দিনের অধিপতি, তার উপরে কারো পাওয়ার নাই, তার উপরে কারো ক্ষমতা নাই, তিনি একক ক্ষমতার মালিক। এটা কেন জানেন? কারণ পৃথিবীতে কেউ যদি রুলের বাইরে বিচার করে, ওই বিচারককেও জবাবদিহি করতে হয়। কিন্তু আমার আল্লাহ পাক কেয়ামতের ময়দানে তার অনেক বড় বড় গুনাহগার বান্দাকে যে কোনো ছোট্ট দুই একটা কাজের উসিলায় আল্লাহ হয়তো মাফ করে দিবেন। আল্লাহর ভালো লাগবে, তার জীবনের সব গুনাহ দ্বারা ভরপুর, কিন্তু একটা দুইটা কাজ আল্লাহর কাছে ভালো লেগেছে তার জীবনে। আল্লাহ বলবে, হে আমার বান্দা আসো, তোমার জীবনের এই দুইটা কাজ আমার ভালো লেগেছে, তোমার যা গুনাহ আছে এই দুইটা কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। এই কথাটুকুন আল্লাহ যদি কারো ব্যাপারে বলেন তাহলে তার জীবনের সম্পূর্ণ গুনাহ মাফ হয়ে যাবে। এই যে আল্লাহ পাক আইনের বাইরে যে তিনি যে মাফ করে দিলেন, জাহান্নামী ব্যক্তিটাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দিলেন, তার মনে লেগেছে এই জন্য আল্লাহ পাক মালিক ইয়াউমিদ্দিন। কারণ আল্লাহর কাছে সেদিন এর কৈফিয়ত চাওয়ার মতো পাওয়ার এবং শক্তি কারো হবে না। আল্লাহ যেন আমাদেরকে অন্তত এরকম একটা উসিলা দিয়েও যেন আল্লাহ আমাদেরকে মাফ করেন, জাহান্নামের আগুন থেকে যেন আল্লাহ আমাদেরকে মাফ করেন। প্রিয় সুধী, এরপরে যখন আমরা এই মালিক ইয়াউমিদ্দিন বলবো, আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডেকে তার পাশের আরশ বাহক ফেরেশতা, মুকাররবিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আমার ফেরেশতারা, মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার বড়ত্ব প্রকাশ করেছে। আমি যে বড়, কেয়ামতে যে আমার উপরে কারো পাওয়ার নাই, কারো ক্ষমতা নাই, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সেই ঘোষণা আমার বান্দা দুনিয়ার মধ্যে দিচ্ছে, তোমরা সাক্ষী থাকো। বান্দা যখন পড়ে, আমি আপনি যখন পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা একমাত্র আপনার ইবাদত করি এবং আপনার কাছে আমরা সাহায্য চাই। এই কথাটা যখন আমি আপনি নামাজের মধ্যে বলি না, তখন রব্বুল আলামিন সেই মুহূর্তে বলেন, হে আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দা যে কথা বলছে এটা হাজা বাইনি ওয়া বাইনা আব্দি, আমার এবং আমার বান্দার মধ্যে এটা গোপন রহস্য। ওয়ালি আব্দি মা সালা, আমার বান্দা যা চেয়েছে আমি আল্লাহ পাক আমার বান্দাকে সব দিয়ে দিছি, সব দিয়ে দিব, যা চাইবে আমি আমার বান্দাকে তাই দেব, তোমরা সাক্ষী থাকো। সুবহানাল্লাহ।
এইভাবে আমরা সূরা ফাতিহার যতটা আয়াত পড়ি ততটা আয়াতের রিপিট আল্লাহর পক্ষ থেকে আসে। যেহেতু কথাগুলো বলতে গেলে এখন অনেক লম্বা হয়ে যাবে, যেন আমি অনুরোধ করব আপনারা সূরা ফাতিহার বাংলা অনুবাদটা অন্তত মুখস্থ করে নেবেন এবং প্রত্যেক নামাজে যখন সূরা ফাতিহা পড়বেন অথবা শুনবেন।